কেন
নেতৃত্বে হরিজনদের উপরে হামলা চালানো হয়েছে, আমাদের শিশু মা বোনদের উপরে হামলা চালানো হয়েছে, তারই প্রতিবাদে আজকে একটি পূর্ব নির্ধারিত নাগরিক সংলাপ ছিল, এই সংলাপ থেকে আজকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হচ্ছে।
হামলা কেন? হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও হামলা কেন? হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও হামলা কেন? হরিজন কমিউনিটির হামলা কেন? হরিজন কমিউনিটির হামলা কেন?
আমি বিশেষ করে আমাদের
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবে মিরন জিল্লা কলোনি সহ হরিজনদের উচ্ছেদ বন্ধ এবং তাদের স্থায়ী আবাসন ও অধিকার বাস্তবায়নের লক্ষ্যে তারা আজকে একটি নাগরিক সংলাপ করেছে জাতীয় প্রেস ক্লাবে।
বলবো, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাবেন বলে আমি বিশ্বাস করি। আমাদের সংগঠন কর্মসূচি দিলে কিন্তু আপনাদের কর্মসূচির আশায় বসে না থেকে আপনারা আপনাদের জায়গা থেকে কর্মসূচি গ্রহণ করবেন বলে আমরা বিশ্বাস করি। এই বর্বর হামলা
এবং এই নাগরিক সংলাপ শেষে এবং তারা একটি প্রতিবাদ করছে, তারা একটি মিছিল র্যালি নিয়ে এগোচ্ছে। মূলত তারা এই নাগরিক সংলাপ হতে হতেই তাদের কাছে খবর এসেছে যে তাদের হরিজন পল্লী ভেঙে দেওয়া হচ্ছে এবং এরই প্রতিবাদে তারা এখানে এইভাবে তারা এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবে তারা নাগরিক সংলাপ শেষে তারা প্রেস ক্লাবের মধ্য থেকেই তারা এখন একটি র্যালি নিয়ে তারা হরিজন পল্লীর দিকে এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা এখন প্রত্যেকেই আসলে মর্মাহত, তারা কান্নায় ভেঙে পড়েছে, যেহেতু তাদের বসত ভেঙে দেওয়া হচ্ছে, তাদের উপরে চলছে এখন স্টিম রুলার, তারা তারই প্রতিবাদে এখন যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
যে কয়জন ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা ভিডিও বা ছবি নিয়ে নেন এক জায়গায় করে,
হ্যাঁ হ্যাঁ দিতে পারেন, দিতে পারেন, সমস্যা নেই।
ওনাদেরকে এক জায়গায় করে ছবি নিয়ে নেন।
হ্যাঁ দিতে পারেন। আপনাদের আমাদের একটি এডিট সিস্টেম আছে, যদি পারেন একটু খেয়াল রাখেন, আমরা যেভাবে পারি আমাদের মতো আমরা কাজ করে যাচ্ছি। সব ধরেছি এখানে, সব। শুধু দর্শক সামনে যান, সামনে যান, সামনে যান, আরে হাঁটেন, সাথে থাকে হাঁটেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের মধ্যে থেকে তারা এখন হরিজন পল্লীর দিকে এগোচ্ছেন, যেহেতু তারা একটি নাগরিক সংলাপ করলো এবং এই সংলাপ করতে করতে তাদের কাছে খবর আসলো যে সেখানে স্টিম রোলার চালানো হচ্ছে, তাদের বসত ভিটা ভাঙা হচ্ছে, তাই তারা এখানে কান্না জড়িত কণ্ঠে তারা আবার এগোচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা এখন ধীরে ধীরে এই একটি র্যালি নিয়ে সেদিকে এগোচ্ছে। এটা আসলে হৃদয় বিদারক, যেটা তাদের সংলাপ হতে হতে তার মধ্যে এই অবস্থানটা খবর পায় এবং তারা এই আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তারা এখন একটি র্যালি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে ওদিকে। আসলে এটাই আজকে সব থেকে বড় একটি হৃদয় বিদারক।
মেয়র মদদে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। মেয়র মহোদয় হামলা কেন? হরিজনদের উপরে আক্রমণ কেন?
হরিজনদের উপরে হামলা কেন? হরিজনদের উপরে হামলা কেন? মেয়র মহোদয়ের নিকট জবাব চাই।
আক্রমণ কেন? মেয়র তাপসের নেতৃত্বে হামলা কেন?